যুদ্ধপ্রেমী দেশ হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র আজ পর্যন্ত যতগুলো যুদ্ধে জড়িয়েছে সেগুলোর হিসেব করতে বসলে যুগ পেরিয়ে যাবে। উন্নত সামরিক সরঞ্জাম, কাড়ি কাড়ি অর্থ ও বিশ্বসেরা মিলিটারি ফোর্সের জোরে যখন তখন কোনো বাছ বিচার ছাড়াই যুদ্ধে নেমে পড়ে আমেরিকা। তবে আজ আপনাদের এমন এক যুদ্ধের গল্প শোনাবো যে যুদ্ধে গোহারা হেরে ফিরে আসতে বাধ্য হয়েছিল আমেরিকান সৈন্যরা। মানব ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর ও রক্তক্ষয়ী সেই যুদ্ধের নাম হল ভিয়েতনাম যুদ্ধ। তবে কিভাবে এশিয়ার ছোট্ট একটি দেশের কাছে লজ্জাজনকভাবে হেরে গিয়েছিল বিশ্বের অন্যতম সুপার পাওয়ার খ্যাত যুক্তরাষ্ট্র, সেই ইতিহাসে জানতে হলে আমাদের সেই 18 শতকে ফিরে যেতে হবে। 1884 সালে ভিয়েতনাম ছিল ফরাসি উপনিবেশের অংশ। ফ্রান্সের অধীনে ভিয়েতনামের জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছিল। ফরাসিদের ঔপনিবেশিক অত্যাচার সহ্য করতে না পেরে 1946 সালে তাদের বিরুদ্ধে সংগ্রাম শুরু করে ভিয়েতনামের অধিবাসীরা। ফ্রান্সের বিরুদ্ধে দীর্ঘ 8 বছর লড়াইয়ের পর ভিয়েতনাম উপনিবেশিক শাসনের বেড়াজাল হতে মুক্ত হয়ে স্বাধীনতার স্বাদ পায়। তবে ভিয়েতনাম স্বাধীন হওয়ার পর মার্কিন সাম্রাজ্যবাদী নীতির ওপর বড় আঘাত আসে, কারণ ভিয়েতনাম স্বাধীন হওয়ার পেছনে কমিউনিস্ট নেতাদেরই প্রধান ভূমিকা ছিল এবং তারা ভিয়েতনামকে একটি সমাজবাদী বা কমিউনিস্ট দেশ হিসেবে গঠন করার ঘোষণা দিয়েছিল, যা এই অঞ্চলে মার্কিন পুঁজিবাদ প্রতিষ্ঠায় বড় বাধা হয়ে দাঁড়াত। তাই যুক্তরাষ্ট্র কোমর বেঁধে ভিয়েতনামকে আবারও অস্থিতিশীল করতে নেমে পড়ে এবং 1954 সালের জেনেভা সম্মেলনের মধ্য দিয়ে ভিয়েতনামকে উত্তর ও দক্ষিণ এই দুই ভাগে ভাগ করা হয়। উত্তর ভিয়েতনামের শাসনভাগ পান বিপ্লবী কমিউনিস্ট নেতা হো চি মিন। অন্যদিকে দক্ষিণ ভিয়েতনামে প্রথমে বাওদাইকে রাষ্ট্রপ্রধান করা হলেও কিছুদিন পর তার স্থল দখল করে নেন মার্কিন মদতপুষ্ট নেতা দিয়েম। মূলত দক্ষিণ ভিয়েতনামের সবকিছু পরিচালিত হচ্ছিল যুক্তরাষ্ট্রের আঙুলের ইশারায়। উত্তর ভিয়েতনামের বিপ্লবী সাধারণ জনগণ, প্রশাসন থেকে শুরু করে দক্ষিণ ভিয়েতনামেরও অধিকাংশ মানুষ চাইত বৈদেশিক ষড়যন্ত্রের খপ্পর থেকে বেরিয়ে এসে ভিয়েতনাম আবার এক হয়ে যাক, যার ফলে দেশ সরকারের বিরুদ্ধে বিচ্ছিন্নভাবে আন্দোলন গড়ে উঠতে থাকে এবং ভিয়েতনামের সাধারণ জনগণ ও বিপ্লবীরা হো চি মিনকেই নেতা হিসেবে মানতে শুরু করে। 1960 সালে দক্ষিণ ভিয়েতনামের সরকারকে উৎখাত করার জন্য ন্যাশনাল লিবারেল ফ্রন্ট নামের একটি দল গঠন করা হয়। দলটির নেতৃত্বে দক্ষিণ ভিয়েতনামের সরকার বিরোধী আন্দোলন আরও তীব্র রূপ ধারণ করে এবং অবস্থা বেগতিক দেখে 1961 সালে যুক্তরাষ্ট্র ভিয়েতনামে তাদের সেনা মোতায়েন করে। ভিয়েতনামে সেনা মোতায়েন করে যুক্তরাষ্ট্র মূলত যুদ্ধের আশকারা দিচ্ছিল। 1963 সালে এক সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে দক্ষিণ ভিয়েতনাম সরকারের পতন ঘটে এবং পরবর্তীতে আরও বেশ কয়েকটি সামরিক অভ্যুত্থানের সূত্র ধরে দক্ষিণ ভিয়েতনামের শাসনভার অনেকটাই মার্কিন সেনাবাহিনীর হাতে চলে যায়। 1964 সালে মার্কিন জাহাজে ভিয়েতনামি যোদ্ধাদের বোমা বর্ষণের মধ্য দিয়ে ভিয়েতনাম যুদ্ধের দামামা বেজে ওঠে। পরের বছর আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্র ও ভিয়েতনামি বিপ্লবী যোদ্ধাদের মাঝে রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে আধুনিক সমরাস্ত্র, যুদ্ধনীতি, শক্তিমত্তা সহ প্রায় সকল দিকেই এগিয়ে ছিল আমেরিকা। তবে ভিয়েতনামের মূল শক্তি ছিল তাদের দুর্ধর্ষ গেরিলা আক্রমণ এবং আকুতভয় বীর যোদ্ধারা। যুদ্ধের শুরু থেকে ভিয়েতনামের ওপর বিমান থেকে বৃষ্টির মতো বোমা ছুটতে শুরু করে আমেরিকা। সেই সাথে স্থলপথেও চলে তুমুল লড়াই। 1968 সালে ভিয়েতনামে আরও বেশি মার্কিন সৈন্য মোতায়েন করা হয় এবং যুদ্ধের নৃশংসতা আরও কয়েক গুণ বেড়ে যায় এবং নৃশংসতায় বিপ্লবীদের পাশাপাশি অনেক সাধারণ ও নিরীহ ভিয়েতনামিজরাও মারা যায়। তবে ভিয়েতনামের দুর্গম ভৌগোলিক অবস্থান ও ভিয়েতনামি যোদ্ধাদের বুদ্ধিদীপ্ত আগ্রাসনের কারণে মার্কিন সৈন্যরা তেমন একটা সুবিধা করে উঠতে পারছিল না। সম্মুখ যুদ্ধে টিকতে না পেরে আকাশপথে ভিয়েতনামি সৈন্যদের ওপর সবচেয়ে বেশি আক্রমণ চালায় আমেরিকা। এমনকি নাপাম বোমা এবং এজেন্ট অরেঞ্জের মতো ভয়ঙ্কর রাসায়নিক অস্ত্রেরও ব্যবহার করেছিল তারা। এসব রাসায়নিক অস্ত্রের ব্যবহারের ফলে গোটা ভিয়েতনামের মাইলের পর মাইল আবাদি জমি নষ্ট হয়ে যায়। সেই সাথে বাস্তুহারা হয়ে পড়েন অসংখ্য মানুষ, যার ফলে উত্তর ভিয়েতনামের পাশাপাশি দক্ষিণ ভিয়েতনামের মানুষের মধ্যেও যুক্তরাষ্ট্রের প্রতি তীব্র ক্ষোভ দেখা যায়। ভিয়েতনাম যুদ্ধের ভয়াবহতা এবং ক্ষয়ক্ষতির চিত্র যুক্তরাষ্ট্রের মিডিয়াগুলো নিয়মিত প্রচার করতে থাকে, যার ফলে দেশটির সাধারণ শিক্ষার্থীরা এই যুদ্ধ বন্ধের জন্য আন্দোলনে নামে। একটা পর্যায়ে যুদ্ধবিরোধী এই আন্দোলন গোটা আমেরিকায় ছড়িয়ে পড়ে। তাছাড়া যুদ্ধের ব্যয় মেটাতে মার্কিন অর্থনীতি বড় ধরনের ধাক্কার সম্মুখীন হয়। অর্থনীতির এই ক্ষতি পোষানোর জন্য সাধারণ জনগণের উপর বাড়তি কর চাপিয়ে দেয় তৎকালীন মার্কিন প্রশাসন, যা সেই দেশের জনগণকে আরও বেশি বিষিয়ে তোলে এবং যুদ্ধ বন্ধের জন্য চতুর্দিক হতে যুক্তরাষ্ট্র সরকারের ওপর চাপ বাড়তে থাকে। তাই উপায় না দেখে শেষমেশ ভিয়েতনামের বিপ্লবী নেতাদের সাথে সমঝোতায় পৌঁছাতে উদ্গ্রীব হয়ে ওঠে যুক্তরাষ্ট্র। 1969 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর রিচার্ড নিক্সন তার পূর্ববর্তী প্রতিশ্রুতি অনুযায়ী ভিয়েতনাম থেকে মার্কিন সৈন্য প্রত্যাহার করা আরম্ভ করে। পরবর্তী 3 বছরে 5 লাখের বেশি মার্কিন সেনা সদস্য ভিয়েতনাম ত্যাগ করে। সেই সাথে প্রকাশ্য ও গোপনে অসংখ্য মিটিং চলতে থাকে ভিয়েতনামের বিপ্লবী গোষ্ঠী ও মার্কিন প্রশাসনের মধ্যে। যুদ্ধ বন্ধের জন্য চূড়ান্ত সমঝোতা বাস্তবায়নের লক্ষ্যে দায়িত্ব দেওয়া হয় আমেরিকার তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী হেনরি কিসিঞ্জারকে। এরপর নানা নাটকীয়তা পেরিয়ে প্যারিস চুক্তির মাধ্যমে যুদ্ধ সমাপ্ত করতে রাজি হয় যুক্তরাষ্ট্র, উত্তর ভিয়েতনাম ও দক্ষিণ ভিয়েতনাম। 1975 সালের এপ্রিল মাসে ভিয়েতনাম পুরোপুরি মার্কিন সৈন্যমুক্ত হয় এবং সেই সাথে দীর্ঘ 2 দশকেরও বেশি সময় ধরে চলা মর্মান্তিক যুদ্ধের ইতি ঘটে, যার ফলে দুই ভিয়েতনাম আবারও এক হয়ে যায় এবং 1976 সালে ভিয়েতনাম সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র নামে নতুনভাবে আত্মপ্রকাশ করে দেশটি। ভিয়েতনাম যুদ্ধে সামরিক ও বেসরকারি মিলিয়ে ভিয়েতনামের প্রায় 32 লক্ষ মানুষ হারিয়েছিল।
অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রায় 58,000 সেনা সদস্য নিহত হওয়ার পাশাপাশি ধ্বংস হয়েছিল প্রায় 5,000টি হেলিকপ্টার। যুক্তরাষ্ট্রের সামরিক ইতিহাসে ভিয়েতনামের যুদ্ধ ছিল এক দগদগে ক্ষত, কারণ এত দীর্ঘ সময় ধরে যুদ্ধ করে কারি কারি টাকা অপচয় করে নিজের হাজার হাজার সৈনিক হারিয়েও দিন শেষে যুক্তরাষ্ট্রকে খালি হাতে ফিরে আসতে হয়েছিল। এশিয়ার ছোট্ট ও দরিদ্র একটি দেশের কাছে যে এভাবে নত স্বীকার করতে হবে তা কখনো স্বপ্নেও ভাবতে পারেনি মার্কিন প্রশাসন। তবে ভিয়েতনাম যুদ্ধের এমন লজ্জাজনক পরাজয়ের পরও আমেরিকা যুদ্ধ নামক গোলকধাঁধা থেকে কখনো বেরিয়ে আসতে পারেনি। কুকুরের লেজ যে কখনো সোজা হয় না, তার এক উজ্জ্বল দৃষ্টান্ত হল যুদ্ধপ্রেমী এই দেশটি।